হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা তোমরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে অর্থাৎ BKU ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ বা দেবে, তাদের জন্য তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের major three Bengali last minute সাজেশনটা নিয়ে আসুন। তো তোমাদের জন্য কিন্তু আজকে এই লাস্ট মিনিট সাজেশনটা আমার নিয়ে আসা এবং মেজর বেঙ্গলির উপরে লাস্ট মিনিট সাজেশন তোমরা একদম কোন কোন বড় প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা সময় নষ্ট না করে প্রথম থেকেই যোগাযোগ করবে আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য one hundred and ninety nine রুপিসের মানে কোর্স ফির বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছে পড়তে পারছো পার সাবজেক্ট। ওকে, তো সময় নষ্ট না করে পরবর্তী সেমিস্টার থেকে যুক্ত হতে চাইলে একেবারে প্রথম দিকে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের শাক্ত পদাবলী থেকে একদম লাস্ট মোমেন্টে কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে একটু বলে দিচ্ছি। দেখো, তোমরা শাক্ত পদাবলী দুজন পদকর্তা সম্পর্কে খুব ভালো করে পড়বে, রামপ্রসাদ সেন আর কমলাকান্ত ভট্টাচার্যের যে কৃতিত্ব রয়েছে সেটা খুব ভালো করে পড়বে শাক্ত পদাবলী থেকে, ঠিক আছে? আবারও বলছি, রামপ্রসাদ সেন কবি এবং কবি কমলাকান্ত ভট্টাচার্য, এদের ব্যাপারে কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে। ওকে, নেক্সট কিছু কোটেশন তুলে প্রশ্ন তোমাদের আসবে এখানটায়, যেমন ভক্তের আকুতি, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বা। ভক্তের আকুতি বলতে কি বোঝো এবং এই পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে তার কবি কৃতিত্বের পরিচয় দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আরেকটা মানে তোমার পার্ট আছে খুব ইম্পর্টেন্ট, ওরে নবমী নিশি না হইওরে অবসান। আবার বলছি, ওরে নবমী নিশি না হইওরে অবসান, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকেও কিন্তু তোমাদের কোটেশন তুলে প্রশ্ন দেবে। সুতরাং খুব ভালো মতো এই কয়েকটা বিষয় পড়লে পারেই কিন্তু তোমরা অ্যাটলিস্ট তোমাদের এই শাক্ত পদাবলী থেকে হয়ে যাবে। নেক্সট আমরা চলে আসবো মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের খুব ভালো করে দেখতে হবে, খুব ভালো করে পড়তে হবে, সেই নিয়ে একটু বলে দিচ্ছি, তোমরা লিখে নিতে পারো। দেখো, মঙ্গল বলতে এখানে মঙ্গল কাব্য বলতে গেলে চণ্ডী মঙ্গল, ওকে, সেই চণ্ডী মঙ্গল থেকে মুরারিশীল চরিত্র, ভারুদত্তের চরিত্র, ফুল্লরা চরিত্র, এই চরিত্রগুলো কিন্তু ভালো করে পড়বে তোমরা অবশ্যই। হ্যাঁ, চরিত্রগুলো ভালো করে পড়বে, আশা করছি চরিত্রের মধ্যে তোমরা কিন্তু একটা কমন পাবেই পাবে আশা করছি। এবং পাঁচ নাম্বারের মধ্যে যদি আমরা বলি তাহলে হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্বের পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে। এছাড়া কিছু কোটেশন তুলে প্রশ্ন তোমাদের আসতেই পারে, সেগুলো সম্পর্কে তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। কোটেশন বলতে গেলে আমি যে আগে যে সাজেশনসগুলো প্রোভাইড করেছিলাম তোমাদের ইন্ডিভিজুয়ালি, তোমরা চ্যানেলে গিয়ে দেখো অলরেডি পেয়ে যাবে সমস্ত সাজেশন। যদি কেউ খুব ডিপলিভাবে পড়তে চাও তাহলে কিন্তু কোটেশন তুলে যে প্রশ্নগুলো দিয়েছি, যেমন চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পারে ব্যাং তারকাবাজ, গোটাটাকে ইনভার্টেড কমার মধ্যে দেওয়া আছে, হাইফেন দিয়ে কোন প্রসঙ্গে এরূপ বর্ণনা করা হয়েছে প্রসঙ্গটি পরিস্ফুট করো বা প্রস্ফুটিত করো, ঠিক আছে, এটা একটা কোটেশন তুলে প্রশ্ন। তবে পি তোমার হচ্ছে পিপিলিকার পাখা ওড়ে উঠে মরিবার তরে, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ যে এই বক্তব্যের মধ্যে তৎকালীন সমাজের কোন দিকের ইঙ্গিত কবি এখানে দিয়েছেন। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়বা। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার কবি কৃতিত্বের পরিচয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লে কিন্তু তোমাদের কিন্তু আশা করছি যে হয়ে যাবে। এছাড়াও আমি দু নম্বরের প্রশ্নগুলো সম্পর্কে ইন্ডিভিজুয়ালি তোমাদের প্রথমতই বলে দিয়েছিলাম, তো সেগুলো থেকে অবশ্যই ভালো করে পড়বে। ওকে, এবার নেক্সট আমরা চলে আসবো এখানে কিছু তোমাদের রামায়ণ এবং রামায়ণের কিছু প্রশ্ন আছে এখান থেকে, সেই পার্টগুলো সম্পর্কে কৃত্তিবাসী রামায়ণের কিছু পার্ট আছে এখানে, এখান থেকে বলবো। তোমাদের এখানে প্রচুর প্রশ্ন হয় অ্যাকচুয়ালি, তো আমি এতগুলো প্রশ্ন এখান থেকে দিচ্ছি না, বেসিক্যালি খুব কম প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, তোমরা সিলেবাসটা দেখবে। যেমন বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ড থেকে কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ডে, ঠিক আছে, লঙ্কা কাণ্ডে স্বাতন্ত্র কতটা রয়েছে তা উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লঙ্কাকাণ্ডের পরিচয়টা খুব ভালো করে পড়বে, এখানে লঙ্কাকাণ্ডের পরিচয়টা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, পরীক্ষা আসার সম্ভাবনা প্রচুর আছে। তারপরে হচ্ছে তোমার এখানে কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী কটি কাণ্ডে সমাপ্ত হয়েছে, হ্যাঁ, লঙ্কা কাণ্ড কততম কাণ্ড, এই কাণ্ডে বাংলার লোকজীবনের পরিচয় কতটা ফুটে উঠেছে তা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন অযোধ্যা কাণ্ড অবলম্বনে কৃত্তিবাসের বাঙালি আনার পরিচয়, কৃত্তিবাসের বাঙালিয়ানার পরিচয় ভালো করে পড়বা, অযোধ্যাকাণ্ডের তাৎপর্যটা পড়বা। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে পড়ো দেখবে যে এখান থেকে অটোমেটিক্যালি তোমরা কমন পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট হচ্ছে তোমাদের বলেছিলাম কিছু পাঁচ নম্বরের প্রশ্ন প্রথমেই বলেছিলাম পড়তে। হ্যাঁ, লঙ্কাকাণ্ড তো খুব ভালো করে পড়ো, লঙ্কাকাণ্ডটা আশা করছি তোমাদের খুব ভালো মতো কমন পাবে এটা। এছাড়া সীতার অগ্নি পরীক্ষাটাও ভালো করে পড়বে। তারপরে হচ্ছে কলনেমি বধটা বলেছিলাম ভালো করে পড়তে, ঠিক আছে। এই কয়েকটা প্রশ্ন মোটামুটি তোমরা দেখে যাও। অন্ধমুনির প্রসঙ্গ, তারপরে এখানে হচ্ছে তোমার বিশেষ করে শ্রীরামচন্দ্রের অধিবাসের মুহূর্তটি অযোধ্যাকাণ্ডের কাহিনী অবলম্বনে সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটা। এই যে কয়েকটা প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এবং ফাইনালি তোমাদের বৈষ্ণব পদাবলী থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আছে, মানে আছে বড়তে, তার মধ্যে তোমাদের বলতে পারি পঞ্চরসটা খুব ভালো করে পড়বা। বৈষ্ণব পদাবলীতে পঞ্চরস কি কি, এর মধ্যে মধুর রসকে কেন শ্রেষ্ঠ বলা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই বছরের জন্য। অভিসার খুব ভালো করে পড়বা, অভিসারের গুরুত্ব বৈষ্ণব পদাবলীতে। পূর্ব রাগ অনুরাগ, এখান থেকেও প্রশ্ন আসবে খুব ভালো করে। মাথুর থেকে প্রশ্ন আসবেই আসবে।
তারপর হচ্ছে বৈষ্ণব পদাবলীতে গৌরাঙ্গ বিষয়ক ও গৌরচন্দ্রিকা পদ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। প্রার্থনা পর্যায়, ভাবোল্লাস, ভাব সম্মিলন, এগুলো মিলিয়ে কিন্তু পাঁচেও দিতে পারে, দুইয়েও দিতে পারে, আবার বড়তেও দিতে পারে, ঠিক আছে। পূর্বরাগ অনুরাগের মধ্যে পার্থক্য কোথায় আছে খুব ভালো করে বৈষ্ণব পদাবলী সমুদ্রগামী নদীর ন্যায় উপযুক্ত দৃষ্টান্ত সহ মানে বিশ্লেষণ করো। ব্রজবুলি ভালো করে পড়বা, ব্রজবুলিটা পাঁচে আসতে পারে অথবা দুইয়ে মানে ছোটতে আসতে পারে। কিছু কোটেশন তুলে প্রশ্ন বৈষ্ণব পদাবলী থেকে, যেমন অব মথুরাপুর মাধব গেল কোন পর্যায়ের পদ, মানে বিস্তারিত উদ্ধৃতিটি নিয়ে আলোচনা করো। তারপর অমিয়া তোমার হচ্ছে সাগরে স্নান করিতে সকলই গোল্ড ভেল, ভেল শব্দের অর্থ কি, হ্যাঁ এই ধরনের প্রশ্নগুলো। রূপ লাগি আঁখি জুড়ে গুণে মন ভোর কোন পর্যায়ের পদ, পদটির বিষয়বস্তু আলোচনা করো। রাধার কি হলো অন্তরে ব্যথা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, রাধার অন্তরে ব্যথা হওয়ার কারণ কি। তবে তাতলো সৈকতে বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে, এই কোটেশনটা তুলে প্রশ্ন আসতে পারে। মন্দির বাহির কঠিন কপাট, এটা তুলে প্রশ্ন আসতে পারে। তো বধূ কি আর বলবো আমি, এই যে কয়েকটা প্রশ্ন তোমাদের বলে দিলাম, এই কয়েকটা প্রশ্নের মধ্যে তোমরা কমন পাবেই পাবে। খুব ভালো করে তোমরা পড়ো, পরীক্ষাটা দেওয়ার পরে অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের পরীক্ষাটা কেমন হলো না হলো। তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার আছে, সেখানে কোশ্চেনটা পাঠাতে পারো, ঠিক আছে। কেমন পরীক্ষা হলো সেটাও জানাতে পারো। তো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছো, ফাইনালি একটা কথাই বলবো, তোমাদের যদি আরও কোনো সাবজেক্টের কোনো বিষয়ের সাজেশনস নেওয়ার থাকে বা কোনো কিছু জানার থাকে এই সেমিস্টারের জন্য, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের WhatsApp number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.